মামাকে খুনের ঘটনায় ভাগ্নেকে ফাঁসির আদেশ আদালতের দু সালের জুলাই মাসে ধুপগুড়ির আংরা ভাষায় ঘটে যাওয়া ওই ঘটনার মামলার নিষ্পত্তি হল সোমবার এক বছর দু মাসের মধ্যে এই মামলার নিষ্পত্তি করে অভিযুক্ত ব্যক্তি আফতাব আলম বয়স চব্বিশ তাকে ফাঁসির আদেশ দিল জলপাইগুড়ি জেলা আদালতের অ্যাডিশনাল ফোর্থ কোর্টের বিচারক রিন্টু সুর এদিন আদালতের সহকারী সরকারি আইনজীবী প্রণব বন্দ্যোপাধ্যায় এই খবর দিয়ে জানান এই মামলায় দুই নাবালক সহ আরও পাঁচজন অভিযুক্ত রয়েছে তাদের মামলা এখনও চলছে জানা গেছে জুলাই মাসের সাতাশ তারিখ রাতে ধুপগুড়ির আংরা ভাষার বাসিন্দা মেহতাব আলমের বাড়িতে ডাকাতির উদ্দেশ্যে নিয়ে ঢোকে ভাগ্নে আফতাব আলম কেবল তাই নয় আফতাবের সাথে ছিল আরও পাঁচজন সহযোগী যার মধ্যে দুজন নাবালক এদিন সহকারী সরকারি আইনজীবী প্রণব বন্দ্যোপাধ্যায় জানান অভিযুক্তরা প্রত্যেকেই দিল্লির বাসিন্দা ছজনের এই দলের মধ্যে দুজন মহিলাও ছিল রাতে খাওয়া দাওয়া সেরে মেহেদাবালম আলম দুই নাবালক পুত্রকে নিয়ে একটি ঘরে শুয়েছিলেন অন্য ঘরে ছিলেন স্ত্রী মৌমিতা রাতে একটা নাগাদ মমিতা টের পাই ঘরে কেউ ঢুকেছে সেই মুহূর্তে আপতাপ তার মামির মুখ চেপে ধরে হাতি থাকা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তার চিৎকারে পাশের ঘরে থাকা মেহতাব পেয়ে স্ত্রীর ঘরে আসলে আবতাবের অন্যান্য সহযোগীরা তাকে ধরে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি আঘাত করতে থাকে কেবল তাই নয় তাদের দুই নাবালক সন্তানকেও মেরে ফেলার হুমকি দেয় আইনজীবী জানান মারাত্মক জখম অবস্থায় মৌমিতা বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় চলে আসেন সেই সময় জয়গা থেকে একটি ট্রাকে ট্রাক দাঁড় করিয়ে চালকদের পুরো ঘটনা বলার পরেই সাহায্যের হাত বাড়িয়ে দেন তারা মমিতাকে প্রথমে জলপাইগুড়ি পরে শিলিগুড়িতে চিকিৎসার জন্য পাঠান এদিকে ঘটনার খবর ছড়িয়ে পড়তেই দেউমালির এলাকার একটি লাইন হোটেল থেকে ছয় অভিযুক্তকে ধরে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় বাসিন্দারা ব্যুরো রিপোর্ট আমাদের টিভি আজকে লালেট অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ রিন্টুসুর মহাশয় একটি জাজমেন্ট পাস করেন গত শনিবার সেখানে আসামি আবতাব দোষী সাব্যস্ত করেন এবং আজকে সেই দোষী সাব্যস্ত হওয়ার পর আজকে সেন্টেন্স দিলেন উনি আফতাব আলমকে ফাঁসির সাজা উনি দিয়েছেন কেসটি হচ্ছে ধূপগুড়ি পিএস কেস নাম্বার তিনশো থা সাতাত্তর তেইশ ডেটেট আঠাশ সাত তেইশ এবং সেশন তিনশো আট তেইশ ডেটেড তিনশো তেইশ এই কেসটি হচ্ছে কমপ্লেনেন্ট মৌমিতা দাস ইনজর্ড পারসন হয়েছিল কি ওই সাতাশ তারিখ রাত্রিবেলায় এই দেড়টার দিকে একটা থেকে দেড়টার সময় ছজন ডাকাত যাদের মধ্যে চারজন পুরুষ এবং দুইজন মহিলা তারা দিল্লি থেকে আসে এবং তাদের মেন যে মাথা আফতাব আলম সম্পর্কে ওদের ভাগনা হয় তার নেতৃত্বে রাত্রি একটা থেকে দেড়টার সময় এই মেহতাব আলমের বাড়িতে তারা ঢুকে এবং ঢুকে ডাকাতি করার উদ্দেশ্যে ওই জানলা দিয়ে রান্নাঘরে জানলা দিয়ে ঢুকে এবং সেটা মৌমিতা দাস তার স্ত্রী মেহতাব ডিসিসের স্ত্রী মৌমিতা দাস সে জেগে যায় এবং ঘরে লাইট জ্বালানো অবস্থায় ছিল এবং আইডেন্টিফাই করে যে তার ভাগনা এই আপ্তাবালমের নেতৃত্বে ঘরে ডাকাতি চলছে এবং সেখানে ডাকাতি করার আগেই যখন উনি জেগে যায় তখন এই মৌমিতা দাসকে প্রথমে গলা চিপে মুখ চিপে ধরে যখন মুখ চিপে ধরে এই আপ্তাবালম ওর গলায় একটি চাকু ধরে তখন মৌমিতা দাস এই হাতের মধ্যে কামড় দিয়ে দেয় আপতাবালমের আপ্তাবালম তখন ওর বা কাঁধে কামড় দেয় এবং মৌমিতা দাসকে ধাক্কা মারে নিচে ফেলে দেয় ফেলে দেওয়ার সাথে সাথেই প্রথমে মৌমিতা দাসকে সারা শরীরে চাকু দিয়ে আপ্তাবালম আলম এবং আরেকজন ছিল যাদের পরবর্তীকালে টিআই প্যারেডে আইডেন্টিফাই করেছে ছজনকেই মৌমিতা দাস প্রচণ্ডভাবে চাকুর আঘাত করে এবং সারা শরীরে ব্লিডিংয়ে রক্তাক্ত অবস্থায় হয় ওরা ভেবেছিল মৌমিতা দাস মরে গেছে যখন মমিতা চিৎকার করছিল পাশের ঘরে শুয়েছিল মৌমিতার হাজব্যান্ড মেহতাব আলম মেহতাব আলম এবং তার দুই পুত্র যারা মাইনোট ছিল যাদের নাম হচ্ছে নয় বছর হচ্ছে আয়ন আলম এবং রেহান আলম এরা দুই ভাই বাবার সাথে শুয়েছিল যেহেতু মম্মিতা একটু অসুস্থ ছিল ওই ঘরেও লাইট জ্বলানো ছিল যখন মম্মিতাকে আঘাত করছে যখন চিৎকার করছে ওর বাবা যখন ওকে বাঁচাতে আসছে ওই ঘরে চারজন দুজন মহিলা আরও দুজন পুরুষ ওর বাবাকে আটকায় এবং তারাও প্রচণ্ডভাবে তাকে আঘাত করতে থাকে চাকু দিয়ে এবং পরবর্তীকালে ওরা যখন ভেবেছিল মমিতা মরে গেছে এই দুজন আপ্তাব এবং আরেকজন তারাও যায় মেয়ে বালুমকে সারা শরীরে আঘাত আঘাত করে আঘাত করার ফলে তার মৃত্যু হয় যখন বাচ্চাদের সামনে তাকে মারছে তখন বাচ্চারা বলছে আমার বাবাকে ছেড়ে দাও ছেড়ে দাও তোমাদের যা লাগে তোমরা নিয়ে যাও কিন্তু তারা তার বাবাকে ছাড়ে না তাকে একদম মৃত্যুর সাথে তাকে শেষ করে যায় মৃত্যুর জন্য মৃত্যু মেরে ফেলার উদ্দেশ্যে মেরে ফেলেছে এই সুযোগে মৌমিতা যখন দেখেছে যে তাকে পারবে না তাদের সাথে মৌমিতা নিজেকে খুব কষ্ট করে জানলা দিয়ে কোনো মতে বের হয়ে রাস্তায় আসে রাস্তায় আসার পর একটা ঢালাইয়ের গাড়ি যেটা জয়গা থেকে ঢালাই কাজ করে বাড়ি ফিরে আসছিল তারা মৌমিতাকে দেখে দেখার পর তারা মৌমিতাকে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যায় তার সেখান থেকে ইবলান নার্সিংহোম পরবর্তীকালে আনন্দলোক নার্সিংহোমে তার ট্রিটমেন্ট হয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে টোটাল সতেরো জন সাক্ষী দিয়েছে এবং কেসটা প্রমাণ হয়েছে গত শনিবার সাজা হয়েছে এবং আজকে তার সেন্টেন্স দিলেন যাবৎ ফাঁসির সাজা দেওয়া হলো এবং আরেকটা কথা বলি আজকে জজ সাহেব এটাও খুব প্রশংসা করেছেন এই কেসের যিনি আয় বিনয় যাদব তারও খুব প্রশংসা করেছেন এবং উনি যে খুব সুন্দরভাবে এই কেসটা তদন্ত করেছে সেই জন্য ওনাকেও যাতে রিআউট দেওয়া হয় সেটাও জজ সাহেব তার জাজমেন্টে উল্লেখ করেছে আর বাকি যে পাঁচজন ছিল এই সাথে তাদের কি করেছেন পাঁচজন মধ্যে দুজন জুমিনালে আছে এবং তিনজন বর্তমানে অ্যাডিশনাল সেশন জাজ সেকেন্ড কোর্টে মামলা চলছে তার মধ্যে দুজন মহিলা একজন পুরুষের এই পাঁচজন তো ওর বন্ধু ছিল দিল্লি থেকে তাদেরকে নিয়ে আসা হয়েছিল এটা কি উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল তার আগের দিন ওরা গয়ের একটা হোটেলে ওরা নাইট স্টে করেছে এবং সেখানটায় যখন কোনো হোটেলে কেউ থাকে তার না রকম আইডেন্টি প্রুফ লাগে আইডেন্টি কার্ড যে কোনো যে কোনো লাগে এরা আধার কার্ড দিয়েছিল এবং কি পারপাসে আসছে সেটা উল্লেখ করতে হয় কোনো হোটেলে স্টে করতে গেলে ওরা বলেছিল আমাদের একটা আংড়া বাসায় কাজ আছে ওই দিন থেকে আমরা পরের দিন চলে যাব এই বলে ওরা একদিন ওই হোটেলে স্টে করেছিল আমার নাম মমিতা দাস কি হয়েছিল ঘটনার দিন ঘটনার দিন আমি তো অসুস্থ ছিল আমি একটা অন্য রুমে আলাদাই ঘুমাইছিলাম আর আমার দুই ছেলেকে নিয়ে আমার বর ঘুমাইছিল তারপর হচ্ছে আমরা বারোটার দিকেই ঘুমাই তো হঠাৎ একটা দেড়টার দিকে সম্ভবত একটা দেড়টাই হবে অতটা ঘড়ি দেখা দেখা হয় না ওই সময়টা বিপদের সময় তো আমি হচ্ছে হঠাৎ দেখি মনে হলো যে আমার সামনে কেউ দাঁড়িয়ে আছে তো চোখ খুলে দেখি দুজন ছেলে ছিল ওর মধ্যে একজন হচ্ছে আমার ননাসের ছেলে আফতাব আলম যাকে আজকে শাস্তা শাস্তি দেওয়া হলো আর হচ্ছে আরেকজন তার বন্ধু ছিল তারপর তো আমি ওই যে চিৎকার করলাম চিৎকার করে আমার বর আসতে চাইলো আমাকে বাঁচানোর জন্য তখন আমার বর আসতে চাইলো তখন হচ্ছে অন্য রুমে আরও চারজন লুকিয়েছিল ওরা চারজন আমার বরকে আটকায় আমার রুমে আসতে দেয় না তারপর ওকে চাকু দিয়ে মারা শুরু করে আর এদিকে ততক্ষণে আমাকে তো মারা শুরু করেই আমাকে মারতে থাকে চাকুর সমানে আঘাত করতে থাকে আমার সারা শরীরে চাকুর আঘাত আছে তারপর দেখলাম যে আমার বাচ্চারাও কাঁদছে আমাদের বাবাকে ছেড়ে দাও দাদা আমার বাবাকে ছেড়ে দাও তখন হচ্ছে আমি চিন্তা করলাম যে ওইভাবে পড়ে পড়ে মার খেলে তো আমার বাচ্চাগুলোকে বাঁচাতে পারবো না তখন আমি একটু মরার অভিনয় করলাম মরার অভিনয় করাতে ওরা ভাবলো যে আমি মরে গেছি নিঃশ্বাস বন্ধ করে কিছুক্ষণ ছিলাম তারপর ওরা আমাকে ছেড়ে আমার বরের ঘরে গেলে ওকে ও ছয় জনে মিলে তখন মারা শুরু করলো তারপর আমি উঠে গিয়ে তখন আমার শরীরে মনে ছিল যে মানে আমার কিছুই হয়নি এরকম লাগছিল তো হঠাৎ উঠে ও যখন আমি দেখতে গেলাম আমার বরকে দেখি ছয়জনী বলে সমানে মারছে ভাবলাম যে আমি এদেরকে বাঁচাতে পারবো না তখন আমি ভাবলাম যে আমি জানলা দিয়ে পালিয়ে যাই যদি আমি লোকজনের কাছে যেতে পারি জানলা দিয়ে লাফানোর পরে আমার শরীরটা একদম মানে শরীরে আমার শক্তি ছিল না তারপর হচ্ছে আমি ওখান থেকে ছেঁচড়ে ছেঁচড়ে মানে কোনো রকমে একটু রাস্তার পাশে গিয়ে একটা জঙ্গলে লুকিয়েছিলাম যে কেউ আসলে আমি ধার দেখাবো রাস্তার পাশে গাড়ি ঘোড়া চলে তো তারপর ওইভাবেই ছিলাম তারপরে কিছুক্ষণ পরে একটা গাড়ি আসে ঢালাইয়ের গাড়ি তো ওনাদেরকে হাত দেখানোতে ওনারা গিয়ে আমার সঙ্গে কথা বলে আমি বললাম যে আমি অমুকের স্ত্রী আমার তো সরাসরি রক্তাক্ত প্রথমে চিনতে পারেনি তাই পরিচয় দেওয়াতে চিনতে পারলো আমাদের ওখানকারই তারপর তারা আমাকে ধরে গিয়ে অন্য বাড়িতে নিয়ে যায় তাই এটাই হলো আর তারপর ওরা পরে আমি জানতে পারি যে আমার স্বামী ওখানেই মারা গেছে আমার দুই ছেলে হচ্ছে পালিয়ে গিয়ে যখন আমার আমাকে আবার খুঁজতে গেছিলো পরে যখন আমাকে খুঁজতে যায় দেখলো আমাকে স্বামীকে মারার পরে আমাকে যখন খুঁজতে যায় দেখলো আমি নেই তখন হচ্ছে আমার দুই ছেলে পালিয়ে যায় ও এখনো অব্দি শিকারি হয়তো করেনি আমি যতদূর জানি যে কেন যে মারলো কিন্তু হ্যাঁ এটা ঠিক যে আমার বিয়ের পর থেকে ওর মা আমাকে একদমই পছন্দ করতো না তখন থেকে একটা ইস্যু ছিল আর তারপরে যেহেতু আমার বর সবসময় আমার সাপোর্টে ছিল আমার বরকেও দেখতে পারতো না তো এ নিয়ে অনেক কিছু হয় ওর বোন একটা আমরা পালি আত্মা বয়স ছোটবেলায় আমাদের কাছেই মানুষ হয় তারপরে একটু বড় হওয়ার পরে চলে যায় ওর মার সাথে ওর মা দ্বিতীয় বিয়ে করে ওর সাথে চলে যায় আর তাবের যে দিদি তাকে আমরা একদম বড় করি কলেজে পড়া অবস্থা সে পালিয়ে যায় এই পালিয়ে যাওয়াতে আরও আমরা খারাপ হয়ে যাই খুশি এর থেকে যদি অন্য কোনো সাজা হতো তাহলে আমরা সত্যি খুশি হতাম না কারণ যেদিন আমি জানতে পারি আমাকে উকিলবাবু ফোন করে বলে যে তোমাদের উমুক দিন আসবা সাজা ঘোষণা হবে আমার ছেলেকে যখন আমি বলি আমার বড় ছেলেকে বাবা সাজা ঘোষণা হবে আক্তাব্যের তখন বললো যে মা ফাঁসি হবে তো আমার নাইনে পড়া ছেলেও চায় যে ওর বাবার হত্যাকারী যেন ফাঁসি হয় কি নাম আপনার আমার নাম মৌমিতা দাস আপনার স্বামীর নাম মেহতা